আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে show off currency থেকে জানাই শুভেচ্ছা। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে বাংলাদেশের অত্যন্ত সুন্দর একটি স্মারক নোট। এই স্মারক নোটটি হচ্ছে ষাট টাকার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটি চমৎকার কালারের ষাট টাকার স্মারক নোট। স্মারক নোটটির এই যে বাম পাশটায় রয়েছে বাংলাদেশ ব্যাংক লেখা এবং এর নিচে রয়েছে ষাট টাকা স্মারক নোট। এই নোটটা এই যে দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে বিনিময়যোগ্য নয়, মানে এই নোটটা দিয়ে আপনারা কোনো কিছু কেনাকাটা করতে পারবেন না। এটি একটি বিশেষ দিন উপলক্ষে তৈরি করা হয়েছে। সেই বিশেষ দিনটি হচ্ছে ভাষা আন্দোলনের ষাট বছর পূর্তিতে এই নোটটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের একটি স্মারক নোট, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে শহীদ মিনারের একটি ছবি ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে নিচে লেখা আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। মাঝে যে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনারের ছবি, এই শহীদ মিনারের ছবিটা কিন্তু অনেকটা দুই টাকার নোটে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে ঠিক সেভাবেই এখানে দেখা যাচ্ছে। অনেকটা দুই টাকা নোটের মতো দেখতে লাগছে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে ডিজাইনটা খুব ভালো লেগেছে। এবং এখানে রয়েছে নোটটির নাম্বার, প্রেফিক্স হচ্ছে দন্ত স ন, এবং পিছনে রয়েছে সুন্দরভাবে ওপরে ইংরেজিতে ষাট টাকা লেখা এবং নিচে বাংলায় ষাট টাকা অঙ্কে লেখা। এবং এই দিকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ফুলের একটা ছবি ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে দেওয়া হয়েছে ভাষা আন্দোলনের সময় যারা শহীদ হয়েছিলেন তাদের ছবি এবং নাম এখানে দেওয়া হয়েছে। শহীদ রফিক, শহীদ বরকত, শহীদ জব্বর, শহীদ শফিউর এবং এ পাশটা হয়েছে শহীদ সালাম। উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল সেই সময়। এবং এই যে এখানে দেখা যাচ্ছে আরেকটি, এটা হচ্ছে বাহান্ন সালের প্রথম শহীদ মিনার। খুব সুন্দরভাবে নোটটিতে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই নোটটি প্রকাশ হয়েছে দুই হাজার বারো সালে। আর ভাষা আন্দোলন তো হয়েছিল উনিশশো বাহান্ন সালে, সবাই সেটা জানি আমরা। আর সেটারই ষাট বছর পূর্তিতে এই নোটটি দুই হাজার বারো সালে প্রকাশিত হয়েছে স্মারক নোট হিসেবে। আশা করি সবাই স্মারক নোট কী জিনিস সেটা বুঝতে পেরেছেন। এই নোটটা যখন প্রকাশিত হয়েছিল তখনকার গভর্নর ছিলেন এই যে দেখুন, তার গভর্নর সিগনেচার এখানে রয়েছে, আতিউর রহমান, তিনি তখনকার গভর্নর ছিলেন। খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন কম্বিনেশনের একটি নোট দেখতেই পাচ্ছেন বন্ধুরা। নোটটি খুব চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগে এই নোটটি। নোটটি স্মারক নোট না হয়ে চলতি নোট হলেও খুব ভালো হতো, বাট স্মারক নোট হিসেবে নোটটি অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শো অফ কারেন্সি এই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি এই স্মারক নোটটি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কি নোটটা আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।